রুটি রুটি মন দিয়েছে।
সকলকে জানাই শুভ সকালে স্নিগ্ধ শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি আমার পরিবারের সকল সদস্যই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। তো আজকের ব্লগটা একটু লেন্দি হতে পারে, কিন্তু রিকোয়েস্ট রইল একটু দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ আমি আপনাদেরকে মায়ের সাথে দর্শন করাবো, যিনি কিনা সবার মা, মা সেবকেশ্বরী। অনেক দিন থেকেই আসার ইচ্ছা ছিল, আজ গিয়ে সেই ইচ্ছা পূরণ হতে চলেছে। আপনারাও তো আমার ফ্যামিলি, তাই আপনাদেরকে কি করে বাদ দিই বলুন? না চাইতেও আমাদেরকে কিছুক্ষণ এখানে ওয়েট করতে হবে, কারণ সামনেই একটা রেল লাইন আছে, তো একটা ট্রেন পাস করবে। আর মাম্মা দোকান দেখেছেই মানে ওর চিপস দরকার। সকালে তেমন কিছু খেয়ে বেরোয়নি আমরা, পুজো দেওয়ার ছিল বলে, তো তাই জন্য মাম্মাকে একটা চিপস কিনে দিলাম। তো যতক্ষণ চিপসটা খাবে ততক্ষণে আশা করছি রেল ট্রেনটা পাস হয়ে যাবে। ট্রেনটা ক্রস হয়ে গেলে তারপরে আবার আমরা আমাদের রাস্তায় বেরোবো। এই যে এখানে লম্বা লাইন পড়েছে। এত সুন্দর ন্যাচারাল ভিউ সচরাচর আমরা শহরবাসী দেখতে পাই না, তাই আমি যত পেরেছি না এই গাছপালার পাহাড়ের ফটো তুলেছি, আমার ভীষণ ভালো লাগছিল। ফাইনালি আমরা মন্দিরের সামনে এসে গেছি। তো সামনেটা ছিল মহাদেবের মন্দির, আর আগেটা দেখুন ওটাই হচ্ছে মা সেবকেশ্বরী মন্দির। তো চলুন দোকান থেকে পুজোর কিছু জিনিসপত্র কিনে নিই, তারপরে আমরা যাব পুজো করতে। মন্দির চলে এসেছি। হ্যাঁ, কি দেখা যাচ্ছে দেখতে পাচ্ছ?
না।
চলো। একসঙ্গে উঠি ভিডিও করবো নাকি? অনেক দিনের আশা ছিল আমাদের এই মন্দিরে আসার, তো ফাইনালি আজকে আসতে পেরেছি। মা আমাদের ওপর কৃপা করেছে। তো চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি মন্দিরটা। এটা খুব একটা বিখ্যাত মন্দির, এখানে খুব জনপ্রিয় মন্দির এটা। সেবক, সেবক রোড না, সেবক রোড কালী মন্দির।
দেখো, ওই তো বোর্ড বোর্ড লাগানো।
সেবকেশ্বরী কালিবাড়ি।
আরে বাপরে, হেঁটে গেলাম গো।
হাঁপিয়ে গেছো? মায়ের কাছে গেলে তো কষ্ট করতে হবে।
ও মা,
মাম্মা খাচ্ছে আর মাংকি এসে না নিয়ে চলে যায় হাত থেকে।
চিড়িয়ে দিয়ে আসে কোনো কিছু যাতে না আসতে পারে,
হ্যাঁ হ্যাঁ
ওই জন্য ঘিরে দিয়েছি।
হ্যাঁ, নাহলে মাংকি আসবেই আসবে।
মায়ের দর্শন করে এখন আমরা চললাম বাবার দর্শন করতে। মন্দির দুটো পাশাপাশি আছে, দু পায়ের ডিস্টেন্স। এই যে দেখতে পাচ্ছেন আমার কর্তামশাই আর মাম্মা দুজনে উঠেছে আগে আগে। তো এখন আমরা গিয়ে বাবা মহাদেবের পুজো দেব। তো আসুন দর্শন করা যাক। আর আমি খুব দুঃখিত, মায়ের ফটো ভালো করে তুলতে পারিনি, ওখানে ফটো নেওয়া বারণ ছিল, তাও আমি লুকিয়ে ভিডিও করেছি, কিন্তু ফটো নিতে পারিনি, তার জন্য আমি সিরিয়াসলি খুব দুঃখিত।
মামা কি সুন্দর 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 না, সুন্দর, বিউটিফুল।
এই যে আমি নেবো কি কোলে?
হুম,
নেবো কোলে?
ওরে সেলফি।
তাকাও, এই দেখি, তাকাও তাকাও মামা।
পাওয়া যাচ্ছে ঠাকুরের কাছে। করবে আসো মামা, এই আসো।
এখন আমরা শিব মন্দিরে দাঁড়িয়ে আছি। তো শিব মন্দিরের ব্যাপারে জানতাম না, এখানে এসেই জানতে পারলাম। আর শিব মন্দিরের সামনেই যে আমরা আহ সেবকেশ্বরী কালী মন্দির গেছিলাম, সামনে থেকে ভিউটা দেখা যাচ্ছে, আশা করছি দেখতে পাচ্ছেন। আর এই পাশেই আছে chicken neck point, chicken neck point ওটাই বলো তো,
এই এরিয়াটাকে নেক চিকেন নেক বলে।
চিকেন নেক বলে। ওই যে ব্রিজটার নাম,
এটা এদিকে হচ্ছে করোনেশন ব্রিজ।
এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, হাইটেই আছে মন্দিরটা, বাট খুব সুন্দর মন্দির, বেশ ভালো লাগলো এখানে এসে। আর পালালে মাম্মা মাংকি, হ্যাঁ বিস্কিট বের করে দেবে। মাম্মা তোমার ভালো লাগছে? ঘুরতে এসেছো? ঠাকুর দর্শন করেছো?
আজকের মতো ব্লগ তাহলে এখানেই শেষ করছি, বাকিটা আবার কাল দেখাবো। বেশি লেন্দি হয়ে গেলে আপনারা বোর হয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। কাল আবার দেখা হচ্ছে।